Good morning everyone. আজকে আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমি Azharul Islam, সবসময় আপনাদের সাথে ফিটনেস এবং health নিয়ে কিছু টিপস নিয়ে সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আজকের টপিক আমরা আলোচনা করব যে সমস্ত পুরুষ ও মহিলারা বা বাচ্চাদেরও কথা বলবো, তারা বাচ্চা মানে আন্ডার 15 নয়, 15 অ্যাবাভ, যাদের ওয়েট গেইন করছে না, লিন মাসেল, শরীর খুব পাতলা, তারা কীভাবে তাদের ওয়েট গেইন করবে, এবং gym বয় যারা gym করে, ওয়ার্কআউট করে কিন্তু মাসেল গেইন হচ্ছে না, তো তাদেরও কীভাবে ওয়েট গেইন করবে সেই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। এবং তার সাথে সাথেই আমি কোয়ালিটি ফুডের কথা অবশ্যই প্রথম থেকে বলে আসছি। আমি লাস্ট ভিডিওতেও একই কথা বলেছি, কোয়ালিটি ফুড মেনটেন করতে হবে। তো আজকের বিষয় আমি বললাম, সে বিষয়ে প্রথমত আমি কয়েকটা টপিক বলবো। সেই টপিকের মধ্যে ভিত্তি করেই জানতে হবে যে আমরা পাতলা থেকে ভালো মাস্কুলার বডি কী করে করব বা লিন গেন কী করে করব। আমাদের শরীরের মধ্যে এত মানে ফ্যাট গেন হবে না, কিন্তু মাসেল গেন হবে, এটাই হচ্ছে লিন গেন বলে। তো তাতে বডিটা কী হবে, বডিটা দেখতে সুন্দর হবে। আপনি কোনটার মধ্যে দিয়ে গেলে, কি খেলে, কি করলে আপনি পাবেন, সেই সমস্ত নিয়ে আজকে আলোচনা। চলুন তাহলে এগিয়ে যাই। আজকে আমরা কিছু পয়েন্ট নোট করেছি। প্রথমত আমি কয়েকটা কথা বলি যে যে সমস্ত ভাইরা বোন বা বোনেরা যারা বাড়িতে বা ওল্ড এজ যারা আছে তাদের পক্ষেও সম্ভব যে কীভাবে আপনি আপনার ওজন বাড়াবেন। প্রথম কথা হচ্ছে যে আপনাকে নিজের সম্বন্ধে আগে প্রথমে জানতে হবে। ফার্স্ট, যে আপনি সারাদিন কী করেন। এক নম্বর টপিক হচ্ছে আপনি নিজের সম্বন্ধে আগে জানুন যে আপনি সারাদিন কী করেন। দুই হচ্ছে যে আপনার যে 24 ঘন্টা আপনার হাতে আছে, সেই 24 ঘন্টা আপনি কীভাবে কাটান, এইটা আপনাকে নোট ডাউন করতে হবে। তিন, যে এই যে 24 ঘন্টা আপনি প্রত্যেক দিন আপনার আমার সবারই সমান টাইম, কিন্তু এই 24 ঘন্টার মধ্যে দিয়ে থেকে যে আপনার পরিশ্রম, মানে আপনি কসরত করেন, একটু খাটনি কাজ আছে, একটু বাজার গেছেন, কিছু ভারী মাল বয়ে নিয়ে যাচ্ছেন, বা সাইক্লিং করেছেন, বা ওয়াকিং করেছেন, রানিং করেছেন, বা ঘন্টা দুয়েক শরীরে ঘাম ঝরেছে কাজে বা হয়নি, এইটা আপনাকে নোট ডাউন করতে হবে 24 ঘন্টার মধ্যে কতটা হয়। এবং তার মধ্যে থেকে পরিশ্রম হয়, আপনি বললাম কত ঘন্টা কত মিনিট আপনাকে লিখতে হবে। এবং এই 24 ঘন্টার মধ্যে থেকেও আরেকটা জিনিস ভাবতে হবে, সেটা হচ্ছে যে আপনি কতক্ষণ রেস্ট নেন।
আপনার প্রথমত হচ্ছে নিজের সম্বন্ধে জানা যে আমি আমার ডিজায়ার কী আছে, ওজন আমি কতটা আইডিয়াল ওয়েট বাড়াবো, সেটা সম্বন্ধে আগে ফিক্সড করতে হবে মাইন্ডকে যে আমার হয়তো 60 কিলো আছে, আমি 75 করবো, 15 কিলো ওজন বাড়াতে হবে, তবে আমাকে ভালো লাগবে। এবং তার জন্য কী কী করণীয় নিজের সম্বন্ধে জানা মানে হচ্ছে যে আপনি ঘুম থেকে কখন ওঠেন, কখন ঘুমান, কোথায় যান, কী খান, সমস্ত কিছু আপনাকে নোট ডাউন করতে হবে। আপনি নোট ডাউন করুন না করুন, আপনার মাইন্ড সেট করতে হবে। আপনাকে আরেকটা জিনিস জানতে হবে যে আপনি কতক্ষণ রেস্ট নেন। এত কিছুর ওপরে ভিত্তি করে আপনার আমি ইয়ে বানিয়ে দিতে পারি, মানে খাবারের লিস্ট আপনাকে বলে দিতে পারি কী করলে হতে পারে। এরপরে হচ্ছে যে আপনি ধরুন সারাদিন পরিশ্রম করছেন না, আপনি বাড়িতে পড়ে থাকেন বা অফিসে বসে থেকে বসে বসে কাজ, অনেকের ছোটাছুটি দৌড়াদৌড়ি কাজ, তো এক একজনের এক এক রকম ব্যাপার হতে পারে। এর উপর ভিত্তি করে কিন্তু আপনার আমরা ডায়েট চার্ট বা এই ধরনের কিছু আমরা বানাই। তো এই সমস্ত কিছুই আমরা আলোচনা করছি। যেমন ধরুন একটা মানুষ ধরুন 24 ঘন্টার মধ্যে হয়তো 8 ঘন্টা 7 ঘন্টা হয়তো রাত্রে ঘুমোয়, আবার হয়তো দুপুরে 1 ঘন্টা কি 2 ঘন্টা আবার রেস্ট নেয়, সে আবার ঘুমোয়, বা যা একটা পাওয়ার ন্যাপ যাকে বলে, একটু সামান্য কিছু শুয়ে ঘুমিয়ে সময় কাটানো, এইটুকুই বলে। তো এর মধ্যে থেকেও একটা জিনিস জানতে হবে আপনাকে, সেটা হচ্ছে যে আপনার যে 6 ঘন্টা বা 7 ঘন্টা বা 8 ঘন্টা 24 ঘন্টার মধ্যে ঘুম, এই ঘুমটার আগে আর পরে আপনি কী পরিশ্রম করছেন এটা আপনাকে জানতে হবে। এবার নর্মালি যেটা হয় সেটা হচ্ছে যে ধরুন একটা মানুষ 8 ঘন্টা ঘুমায়, রাত্রে 7 ঘন্টা, দুপুরে 1 ঘন্টা বা বিকেল 1 ঘন্টা, একটা টাইম নিয়ে নিজেকে পাওয়ার ন্যাপ নেয়। সারাদিনে যে মিলগুলো হয় সেই মিলগুলো কেমন কোয়ালিটি ফুড, এগুলোকে কিন্তু জানতে হবে। ধরুন একটা ছেলে 60 কিলো বডি ওয়েটে, তার ডিজায়ার ওয়েট 75 কিলো, আমি বললাম যে ও 75 কিলো চাইছে। তো প্রথম কথা হচ্ছে আপনাকে আর্লি মর্নিং ওঠার চেষ্টা করতে হবে। আপনাকে উঠতে হবে অ্যারাউন্ড যখন সূর্য ওঠে, সূর্য ওঠা 10 মিনিট আগে পরে কোনো অসুবিধা নেই, কিন্তু আর্লি বেড যেতে হবে। আর্লি বেডে আপনি যতক্ষণ না যাবেন ততক্ষণ আপনার ডিপ একটা যে ঘুম বা আপনার রেস্ট, ব্রেনের এবং প্রতিটা অর্গানের যে একটা রেস্ট, সেই রেস্টটা আপনি পাবেন না। তো সেহেতু আপনাকে রেস্ট নিতে গেলে আপনাকে এই ব্যাপারটাকে আপনাকে ভাবতে হবে। আপনি যদি রেস্ট ঠিকঠাক যদি না নেন তাহলে এটা পাবেন না আপনি। তো সেহেতু রেস্ট হচ্ছে সবথেকে ফার্স্ট প্রায়োরিটি। আপনার অতিরিক্ত ঘুম আমি বলছি না, 7 ঘন্টা একদম স্লিপ, যেটা ডিপ ঘুম, একদম রুম বন্ধ অন্ধকার করে, যাতে কোনো রকম লাইট না থাকে, ঘুম আপনার ডিপ ঘুম হবে, অন্ধকারের ঘুম, সেই ঘুমে কোনো রকম ডিস্টারবেন্স না হয় সেরকম ঘুম আপনার প্রথম কথা ঘুমানোর চেষ্টা করতে হবে রাত্রে, দিনে নয়। কিন্তু দিনেরটা এক্সেপশনাল, আপনার সময় হলে আপনি 1 ঘন্টা পাওয়ার ন্যাপ নেবেন, কিন্তু রাত্রে আপনাকে ঘুমোতে হবে 7 ঘন্টা। আপনি ম্যাক্সিমাম কি ম্যাক্সিমাম যদি জেগে থাকতে পারেন সেটাতে 10:30, 10:30টার মধ্যে আপনাকে 10টা হলে 9:30 হলে খুব ভালো, আপনি 9টায় ঘুমিয়ে যান, 10টায় ঘুমিয়ে যান, আপনি ভোরবেলায় 5টা 4:30 5টার সময় উঠে যান। আপনি ধরুন এই ঘুমটা ঘুমাবেন, এইটাতে আপনার শরীরে যে ম্যাচুরিটি বা শরীরের যে রিকভারি হবে সেই রিকভারিটা অন্য টাইমে হবে না। বেশ, সেকেন্ডলি আমি যাব সেটা যে খাবারে। খাবার আপনাকে মিনিমাম একটা লিন থেকে মানে পাতলা থেকে ভালো বডি করতে গেলে, একটু মাস্কুলার হতে গেলে বা একটু শরীরের মধ্যে মাংস লাগাতে গেলে, চর্বির কথা আমি বলছি না, ফ্যাটের কথা বলছি না, মানে মোটা মানেই যে শরীরে ফ্যাট জমে গেলো তা নয়, মোটা মানেই যে আমি তাকে বললাম পাতলা থেকে মোটা হতে মানে সে ফ্যাট জমে গেল ভুঁড়ি বেড়ে গেল এরকম নয়। কিন্তু আমি যে পদ্ধতি বলছি তাতে সিম্পল ওয়েতে আপনার শরীরে ওভারঅল বডি মাস্কুলার হবে, আপনার হাতও হবে ভালো, আপনার চেস্ট, আপনার শোল্ডার, আপনার থাই, ওভারঅল বডিতে মাসেল গেইন করবে। এই মাসেল গেইন করার জন্য আপনাকে ওয়ার্কআউট তো করতেই হয়, কিন্তু তাতেও আমি খাবারের তালিকাটা আগে বলি, তারপর ওয়ার্কআউটের কথা বলছি। আপনি সারাদিনে টোটাল মিনিমাম 5খানা মিল ডিভাইড করুন, 5 মিল ইন এ ডে, এবং ম্যাক্সিমাম আপনি 7 টাইম খেতে পারেন, কিন্তু 5খানা মিল এসেন্সিয়াল আপনার বডিতে লাগবেই লাগবে। এবার আপনি বলবেন মিল মানে তো দুপুরে একটা, তাই না, লাঞ্চ করি আর রাত্রে একটা লাঞ্চ ডিনার করি, তো এই দুটো টাইমই আপনি মিল করেন। তো মিল জেনারেলি কি হয়, আমরা যে মিলগুলো নিই সেই মিলগুলো আপনাকে ভাবতে হবে যে আমি মিল কী কী ধরনের নিই। যদি ধরুন মিল আপনি দুপুরে লাঞ্চ করেন আর ডিনার করেন রাত্রে, এই মিলগুলোই আমরা মিল ভাবি, বাকি টাইমগুলো মিল ভাবি না। কিন্তু ভাবতে হবে সকালবেলায় ঘুম থেকে উঠে আপনাকে একটা হেভি মিল করতে হবে। Heavy meal in the sense protein এবং কার্বোহাইড্রেটের একটা ব্যালেন্স ডায়েট আপনাকে করতে হবে। যেমন ধরুন ফার্স্ট মর্নিংয়ে আমার চা কফি এইসব না খেয়ে, ধরুন যারা লিন আছেন, আমরা সকালবেলায় একটা জিনিস করতে পারি, সেটা হচ্ছে যে আপনি 4টে এগ নিন, বয়েলড এগ, যদি অপশান না হয় এগ পারছেন না, তাহলে আপনি ব্রেড নিন 3 থেকে 4টে স্লাইস, তাকে পিনাট বাটার নিন আপনি মিনিমাম 20 গ্রাম, মিনিমাম 20 গ্রাম, 30 গ্রাম হলে অসুবিধা নেই, 30 গ্রাম পিনাট বাটার, তার সঙ্গে দুটো কলা আর এক গ্লাস দুধ। এটা first meal of the day. কী বললাম আপনি শুনে নিয়েছেন, 4টে ব্রেড, 30 গ্রাম মতো পিনাট বাটার, দুটো কলা এবং এক গ্লাস দুধ।
এবং এই মিলটা আপনার হচ্ছে অ্যারাউন্ড 6 to 7 o'clock মধ্যে আপনি এই মিলটা খাবেন। আপনার এইটা ডাইজেস্ট হতে অ্যারাউন্ড 1 আওয়ার লেগে যাবে। 1 আওয়ারের থেকে যদি কারোর ডাইজেস্টিভ সিস্টেম স্লো থাকে তাহলে আপনাকে 2 ঘন্টা লাগতে পারে। তো মিনিমাম 2 ঘন্টা মানে আপনি যদি 6 o'clock খান বা 7টায় খান, 8টা 9টা, আপনার 9:30 10টার সময় আবার কিন্তু একটা মিল পড়বে। এই 9:30 10টার সময় মিল পড়বে আপনার মোটামুটি একটা 5 ফুট বা 5.5 ফুট হাইটের যদি ছেলে হয় তাকে 150 গ্রাম মতো রাইস, বয়েলড রাইস 150 গ্রাম মতো, তার সঙ্গে আপনার মোটামুটি মিনিমাম 3খানা ফুল এগ বয়েল আর একটা শসা, 100 গ্রাম দই, যথেষ্ট। এটা একটা মিল। এই মিলটা আপনি অ্যাড করবেন 10টার সময়। 10টার সময় খাওয়ার পরে আপনার লাঞ্চ টাইম আসবে। লাঞ্চ টাইমে আপনি আবার একটা মিল অ্যাড করবেন, এটা 3 নম্বর মিল। সেই মিলের মধ্যে আপনি রাইস নেবেন আবার 150 থেকে 200 গ্রাম এবং চিকেন নেবেন কম করে 150 থেকে 200 গ্রাম, মানে 150-র নিচে নয়, 200 গ্রাম আপে যাওয়ার দরকার নেই। তার সঙ্গে আপনি খাবেন টক দই নেবেন 100 গ্রাম মতো, আর আলু নেবেন কম করে 300 গ্রাম মতো। যদি সম্ভব না হয় রাইসটাকে 200 থেকে কমিয়ে 100-তে নিয়ে আসুন, চিকেনটা 200 থেকে 150-তে নিয়ে আসুন, আর টক দই 200 থেকে 100 গ্রাম নিন, আর আলুটাকে 300 থেকে 200 গ্রাম নিন। স্টার্টটা করুন আপনি, স্টার্টিংটা আপনি 150-200 থেকে স্টার্ট করুন, খান, পুরোটাই খান, এবং এইটা আপনার লাঞ্চের বেস্ট সোর্স। তার সাথে আপনি যেটা করবেন, তার 2 ঘন্টা পর, মানে যদি আপনি 12টা 1টার সময় যদি আপনি লাঞ্চ করে নেন, আমি তো বলবো 12টার মধ্যে কমপ্লিট করে নেওয়া, 2টা থেকে 2:30টার সময় আপনি একটা ব্যানানা এবং সাথে একটা অ্যাপেল খেয়ে নেবেন। আপনার 3টে 4টে, 4টে 4:30টার সময় একটা মিল আসবে, সেখানে আপনাকে আবার একটা মিল করতে হবে। সেই মিলটা 4 নম্বর মিল, 4টে থেকে 5টার ভেতরে হবে। সেই 5টার সময় আপনি একটা মিল নেবেন, তাতে 100 গ্রাম মতো রাইস নেবেন এবং ফিশ কিংবা চিকেন গ্রিল, মানে বয়েল বা গ্রিল, আপনি ওটা অ্যাড করবেন। আদার্স কোনো কিচ্ছু নেওয়ার দরকার নেই। যদি চিকেন বা আপনার ফিশ না থাকে, আপনি 100 গ্রাম থেকে 150 গ্রাম মিনিমাম পনির আপনি এটা নিলেন, বা 4খানা ডিম আপনি তার সঙ্গে ফ্রাইড রাইস যেভাবে বানাই, সামান্য রাইস নেবেন, অল্প একটা অলিভ অয়েল নেবেন, একটু পেঁয়াজ কুচি, একটু গাজর কুচি দিয়ে ফ্রাই করে নেবেন। ফ্রাই করে নিয়ে রাইস পেঁয়াজটা আর গাজরটা ফ্রাই করে নেবেন, সামান্য কাঁচা লঙ্কাও দিতে পারেন, সল্ট পরিমাণ মতো, তাতে ডিমটাকে দিয়ে ঝুরি করে নেবেন, রাইস ফেলবেন, মিক্স করবেন, ফ্রাইড রাইসের মতো হয়ে যাবে। আদার্স কোনো মশলা দেবেন না, দুর্দান্ত খেতে লাগে। আপনি এইভাবে একটা টেস্ট করবেন। ওটা ইভিনিংয়ের একটা স্ন্যাক্স, ওটাই একটা মিল। স্ন্যাক্স বলে কিছু হয় না আমাদের লাইফে। আমরা ফুডের মধ্যে সবসময় অলওয়েজ গুড কোয়ালিটি ফুড ছাড়া বলি না। আপনি ওটা অ্যাড করলেন, তো 5টার সময়ের মধ্যে আপনার এই একটা মিল গেল। আর last meal of the day সেটা হবে 7টা 7:30 ম্যাক্সিমাম। তো 7টা 7:30টার সময় আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে যেহেতু আমাদের ওজন কম, তো best source rice, second source হচ্ছে রুটি। যদি রুটি হয় তো রুটি আপনি 4টে রুটি নিলেন, যদি বডি ওয়েট মানে রুটিটার ওয়েট যদি 100 গ্রাম হয়, তো ক্যালোরিজ 100 গ্রাম রাইসের থেকে অনেক বেশি, তো আপনি রুটি নিতে পারেন। রুটি নেবেন চারটে, চারটে রুটির সঙ্গে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনাকে এই টাইমেও একটা মিল নিতে হবে। সেই মিলের সঙ্গে সামান্য একটা গ্রিন স্যালাড, হালকা কিছু হয় শসা, গাজর, টমেটো, এই ধরনের কিছু একটা সামান্য একটা স্যালাড, তার সঙ্গে আপনি চিকেন বা পনির বা এগ বা ফিশের গ্রিল বা বয়েল আপনি অ্যাড করবেন। রাত্রে শোবেন মোটামুটি অ্যারাউন্ড 9টা। 9টা শোবার আধ ঘন্টা আগে আপনি আলমন্ড বাদাম মোটামুটি 10 থেকে 15টা আগে থেকে জলে চুবিয়ে রাখবেন, সেইটা চিবিয়ে খেয়ে নেবেন। এভাবে আপনি কন্টিনিউ, আপনাকে আমি চ্যালেঞ্জ করছি, আপনি 3 মান্থ করুন, আপনার বডিতে 3 মান্থে যদি মেটাবলিক রেট ঠিক থাকে, আপনার আদার্স কোনো মানে অর্গানিক বা শরীরের মধ্যে অর্গানের মধ্যে কোনো রকম ডিজিজ না থাকে, রোগ না থাকে, 3 মান্থে আপ টু 10 কিলো আপনার বডি ওয়েট গেন হবে। আপনি এটা ফলো করুন, আপনার প্রত্যেকের রেজাল্ট পাবে। এটা একটা gym বয় এর জন্য বলছি এবং নর্মাল মানুষের জন্য বলছি যাদের শরীরে মাংস লাগে না, মেয়ে হোক বা ছেলে, উভয়ের ক্ষেত্রে সেম। যাদের ডাইজেশন প্রবলেম হচ্ছে, হজম কম হয়, তারা একটা করে প্রিকশন নিতে পারেন। সেটা আমি বলে দিচ্ছি, আমি ব্র্যান্ড প্রমোট করি না, তাও আমি বলছি। যেটা হচ্ছে যে সকালবেলায় আপনি একটা এমটি স্টমাকে লিভ 52 DS এবং রাত্রে একটা লিভ 52 DS, এটা 3 মাসের একটা কোর্স করে নেবেন। এবং যদি ডাইজেশনের তাও প্রবলেম হয়, তাহলে যে কোনো কার্মিনোজাইম এনজাইম যে জাতীয় সিরাপগুলো পাওয়া যায়, কার্মোজাইম মার্কেটে আছে, অ্যালোজাইম আছে, অনেক আছে, তো এই ধরনের লিকুইডকে কিনে নেবেন, সেইগুলো আফটার মিল 15 থেকে 20 ml খেয়ে নেবেন, অ্যাডাল্ট ডোজ, মানে অ্যাবাভ 15 এজ যাদের তারা খাবেন। এবং যাদের একটু এজ হয়ে গেছে, 50, 55 এজ, তারা কিন্তু মোটামুটি 20-25 ml খাবে। এবং এভাবে 15 থেকে 60 বছর বয়স অবধিও যদি এদের এরকম বয়স থাকে, তারাও যদি মনে করেন আমি মাসেল গেইন করবো, বডিতে একটু ওয়েট বাড়াবো, সম্ভব। এভাবে আপনারা ফলো করুন, দেখবেন রেজাল্ট পাবেন। আশা করি আমার এই ছোট্ট ইনফরমেশনটা আপনাদের সবাইকে ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছ থেকে কোনো রকম যদি সাহায্য দরকার হয়, যেমন আমি রিলেটেড টু health ফিটনেসের ওপরে কীভাবে মাসেল গেইন করবো, কীভাবে বডি বানাবো, তো এভরিথিং আর কি এইভাবে ফিট থাকবো। এবং আমি আরেকটা জিনিস, আমি তো স্পোর্টস ইঞ্জুরির একজন নিউট্রিশনিস্ট প্লাস আমি ফিজিওথেরাপিস্ট। তো কারোর যদি ফ্রোজেন শোল্ডার বা নেকে প্রবলেম বা লো ব্যাক পেন বা জয়েন্ট পেন, আমি এই নিয়ে টপিকে আসবো পরবর্তীকালে, কিন্তু ইন ফিউচার বা এখন যদি থাকে আপনার কমেন্ট বক্সে জানাবেন, আমি তাদেরকে তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন and keep watching my channel. এবং প্রত্যেককে বলবো এক্সারসাইজ করুন, gym করুন এবং নিজের শরীরের প্রতি নজর দিন। ধন্যবাদ।